আসসালামু আলাইকুম ভাই। দেখেন, কবুতর পালন করা যাদের স্বপ্ন, আমরা যারা কবুতর প্রেমী তাদেরকে কেন্দ্র করে আজকের ভিডিওটা। এখানে দুইটা বাচ্চা দেখতেছেন না? মাশাআল্লাহ বলবেন একটু, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এই যে দুইটা বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, এই দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি এদের বয়স আট দিন থেকে নয় দিন বয়স চলতেছে। মোটামুটি ফেদার গ্রো করার একটা উপক্রম বয়সে তারা চলে আসছে। তো আমি এই যে ভাই প্রতি মাসেই এরকম জোড়ায় জোড়ায় বাচ্চা যখন আমি বের করতেছি, আপনার কাছে বিষয়টা অনেক বেশি কাকতালীয় মনে হইতেছে, অথবা অনেক বেশি ভালো লাগা কাজ করতেছে, অথবা অনেক বেশি হিংসা হইতেছে। আমি জানি আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমার যারা ভক্তবৃন্দ আছেন, তারা কখনোই আমার প্রতি হিংসা করবেন না। কারণ আপনারা জানেন যে আমি যেই ধরনের ভিডিওগুলো পোস্ট করি, এই ভিডিওগুলাই মূলত হচ্ছে হচ্ছিল যে আপনার যাতে একটা উপকার আসে, আপনার এই ভিডিওর মাধ্যমে যাতে একটা মেসেজ আপনি অ্যাচিভ করতে পারেন, গ্রহণ করতে পারেন। হ্যাঁ, তো এই যে বাচ্চাগুলা দেখাইতেছি না, বাচ্চাগুলা দেখানোর পেছনে রিজনটা কি জানেন? মানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হইতেছে আমি আপনাদেরকে দেখাবো এই যে একটা মানে মেল কবুতর, এটা হলো ফিমেল কবুতর। এটা চেনার একটা বৈশিষ্ট্য আছে ভাই। যদিও আমি স্কেলিং করলে আমার দুইটা বাচ্চাই মাশাআল্লাহ খুব সুন্দর একবারে অ্যাকুরেট একটা মেজারমেন্ট আসবে আশা করি। তবে এটা যদি বিশ হয়, এটা আঠারো হবে। কেন? এটা হবে নর কবুতর, এটা হবে মাদি কবুতর। আমি ইনশাআল্লাহ দীর্ঘদিন যাবত কবুতর লালন পালন করার উপরে প্যাসেজ করেই এই যোগ্যতাটা হয়তো বা কিছুটা আন্দাজ করতে পারি। মোটামুটি ধরেন নব্বই পার্সেন্টের মতো আমি ইনশিওর হতে পারি যে আমার এই বাচ্চাটা নর হবে নাকি এই বাচ্চাটা নর হবে। ক্লিয়ার বুঝতে পারছেন? তো আপনারা কবুতর পালন করেন, কিন্তু কবুতর থেকে এরকম জোড়ায় জোড়ায় বাচ্চা বের করতে পারেন না, এবং কি বাচ্চাটা দুইটা সমানও করতে পারেন না। এটা পেছনে আপনার গ্যাপটা হইতেছে। দেখেন, আমি কিন্তু বারবারই বলি যে আমি কবুতর পালন করতেছি, কবুতর পালন করার ক্ষেত্রে গিয়া যখন কবুতরটা ডিম বাচ্চা করে, ঠিক তখন এই কবুতরের ডিমগুলো উঠিয়ে রাখি, প্লাস্টিকের ডিম দিয়ে রাখি। তাতে করে কি হয়, একদিন গ্যাপ দিয়ে যখন সেকেন্ড ডিমটা দেয়, তখন আমি দুইটা অরিজিনাল ডিম দুইটা একসাথে বসাই দেই। এতে করে আমার দুইটা বাচ্চা একই দিনে বের হয়, মোটামুটি এক দেড় ঘন্টা কম বেশি বয়সে। তো একদিন থেকে খাবার খাওয়া শুরু করে, একদিন থেকে ওম পাওয়া শুরু করে। তো এই যে যখন একদিন একদিনের মধ্যে সকল কিছু পরে, ঠিক তখনই কিন্তু আমি পারফেক্টলি ওয়েতে এই যে এরকম একদম হান্ড্রেড পার্সেন্ট স্কেলিং যুক্ত এক জোড়া বাচ্চা কিন্তু আমি বের করতে পারি বা বড় করতে পারি। এবং আমার প্রত্যেকটা কবুতর দেখবেন আপনারা খেয়াল করলে হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার, এবং এরা ডিম বাচ্চার প্রতি এতটুকু আগ্রহ তাদের, মানে বলার বাহিরে ভাই, একদম বলার বাহিরে। আমি এটা এক্সপেকটেশন কখনো করতেই পারি না যে এই পরিমাণ রেজাল্ট আপনারা দেখতে পারতেছেন যে এই পরিমাণ রেজাল্ট আমি আমার কবুতরের কাছ থেকে পাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা গিফটেড, আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, আমার একটা ম্যানেজমেন্ট, আমার একটা গাইডলাইনের মাধ্যমে আমি এটা বের করতে পারতেছি। তো আপনারা ইনশাআল্লাহ ম্যানেজমেন্টের প্রতি একটু গুরুত্ব দেন, নিজের প্রতি যেরকম একটা যত্নশীল আপনি সময় পার করেন, ঠিক আপনার ভালোবাসার পাখিগুলোর প্রতিও আপনি একটু যত্নশীল হন, তাহলে দেখবেন যে আপনিও আমার মতো করে এরকম জোড়া জোড়া বাচ্চা বের করতে পারবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার খামারির প্রত্যেকটা পশু পাখির জন্য দোয়া করবেন ইন ফিউচারে যাতে করে আপনাদের জন্য ভালো কিছু সামনে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।